আমরা বরাবরই বলে আসি সীমিত দাম। আপনি একবার অন্তত আমার কাছে ফোন করেন যে আসলে আমি আপনাকে কত কম রেটে গাছগুলো দিতে পারি। অনলাইনের গাছ অনলাইনের মতো হতে হবে, অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আবারও বর্ষার মৌসুমে চলে আসলাম। আজকে আমাদের তিনটি ডেলিভারি রয়েছে, একটি রয়েছে আপনার টাঙ্গাইল, সিলেট এবং আপনার রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে। সম্মানিত গ্রাহক, কথা বাড়াবো না, যারা গাছ নিতে ইচ্ছুক আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, সরাসরি ফোনে কল দেন। আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আপনাদেরকে আবারও আমি একটি কথা বলতে চাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। যাই হোক সম্মানিত গ্রাহক, আমার হাতে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ছয় ফিট সাইজের গাছ। আমি সাড়ে পাঁচ ফিট, এই ছয় ফিট সাইজের ছয় ইঞ্চি সাইজের ছয় ইঞ্চি টবের গাছ যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আপনার চায়না থ্রি। এইরকম সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেদেনা। তো বেদেনা লিচু আসলে অনেকেই হয়তো জানেন না বেদেনা লিচু কেমন। বেদেনা লিচু চায়না থ্রির মতোই ভাই ভাই, ঠিক আছে। তো আপনারা এইরকম সাইজের ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছ যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনারা চারটি জাতের লিচুর গাছ ক্রয় করতে পারবেন, এক থেকে আপনার পাঁচটি জাতের লিচু। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বোম্বাই, কত সুন্দর একটি গাছ। এইরকম ফিটনেস যুক্ত ডালপালা বিশিষ্ট সতেজ মানসম্মত গাছগুলো পাবেন আমাদের কাছ থেকে খুবই সীমিত দামে। আমরা বরাবরই বলে আসি সীমিত দাম। আপনি একবার অন্তত আমার কাছে ফোন করেন যে আসলে আমি আপনাকে কত কম রেটে গাছগুলো দিতে পারি, কীরকম দিতে পারি। আর আমি দর্শকদেরকেও বলতে চাই, আপনারা গাছ কেনেন অনলাইন থেকে, অনলাইনের গাছ অনলাইনের মতো হতে হবে, অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। কেননা আপনার পার্শ্ববর্তী এলাকায় নার্সারি রয়েছে, ছোটোখাটো বড় নার্সারি রয়েছে, তাদের থেকে যদি আমার এলাকার গাছ, আমার গাছ যদি ভালো না হয় আপনি আমার কাছ থেকে কেন নেবেন? অবশ্যই ওখানকার থেকে আপনার দুইশো হোক একশো হোক অবশ্যই টাকা বেশি আছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাছ থেকে আপনারা শত শত গাছের মধ্যে থেকে আমি গাছ আপনাদেরকে বেছে দিতে সক্ষম হব, আপনার পছন্দনীয় গাছগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি গাছের চেহারায় আমার এরকম হবে, এইরকম হবে। দেখেন আমার আমার এখানে আমি আপনাকে নয় ছয় কথা বলবো না, আপনি দেখেছেন, আপনি আগে তিনটা গাছ দেখাচ্ছি, এখনো আপনি দেখতেছেন এই গাছগুলো এইরকম হবে, ডালপালা বিশিষ্ট ঝাপটালো হবে।
এটা হচ্ছে আপনার, এটা একটু ওর থেকে একটু বড়, এটা মিডল সাইজের গাছ, এটা মিডল সাইজের গাছ। এটার হাইট আপনার আট ফিট রয়েছে, এটা আট ফিট রয়েছে। দেখেন এই যে দেখেন আমার হাইট আপনার সাড়ে পাঁচ ফিট, এখানে আপনার আড়াই ফিট মোটামুটি রয়েছে, হাতের উপরে আপনার রয়েছে আট ফিট সাড়ে সাত ফিট গাছের হাইট হবে আপনার। এইরকম সুন্দর সতেজ গাছগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রামবুটান। এটা এন এইট টেন জাতের রামবুটান, ঠিক আছে। ই থার্টি ফাইভ পাবেন, যেটা আপনার হলুদ রামবুটান পাবেন, এটাও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ই থার্টি ফাইভ এবং এন এইট টেন বারো মাসি মালয়েশিয়ান লাল রামবুটানটিকে আপনারা ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, এই যে এখন এটা আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জামরুল। তো জামরুলের মধ্যে কয়েকটি জাত রয়েছে, এর মধ্যে আপনার এটা হচ্ছে বারো মাসি জামরুল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। এটা বারো মাসি গ্যারান্টি সহকারে দেবো। এটা আপনার বারো মাসি জামরুল, লাল জামরুল পাবেন, মিষ্টি জামরুল, ছোট জাতের লাল জামরুলটা ওটাও বারো মাসি হয়ে থাকে, কিন্তু এটা আপনার হচ্ছে সাদা জামরুল বারো মাসি, এটাও আপনারা নিতে পারবেন। এই গাছগুলো এর থেকে সুন্দর সুন্দর মানের সতেজ মানের এরকম ডালপালা বিশিষ্ট গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই চিপ রেট, একদম চিপ রেট। এটা হচ্ছে আপনার থাই বানানো, এটা আপনার ছয় ইঞ্চি হাঁড়িতে রয়েছে। এইরকম আপনার পনেরোটা বিশটা আটটা দশটা করে ডাল পাবেন। এইরকম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আগামী সিজনে আপনার ফল নিতে পারবেন। এগুলো ছয় ইঞ্চি টপে থাকে, যে কারণে আপনার গাছগুলো আসলে বৃদ্ধি কম হয়। আপনারা মাটিতে যখন রোপণ করবেন ইনশাল্লাহ আসলে কি আপনার এই গাছগুলো আপনার অতি দ্রুত বেড়ে যাবে। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের কাছ থেকে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বকুল ফুল, এটা আপনার বকুল ফুল। এই গাছগুলো আমরা গিফট হিসেবে দিচ্ছি, এটা গিফট হিসেবে দিচ্ছি, একদম বোনাস বোনাস দিচ্ছি এই গাছগুলো। এই যে এখানে আপনার রয়েছে কৃষ্ণচূড়া, আপনার ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ নেবেন, এই যে এটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়া। এরকম সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এগুলো গিফট, গিফটের গাছ দিচ্ছি এগুলো। তার মানে ভাবেন না যে গিফট মানে তার মানে খারাপ। আসেন এবার আসেন, অনেকেই হতাশা, অনেকেই আসলে স্বপ্ন ভেঙে গেছে আপনাদের, আপনারা প্রতারিত হয়েছেন, অনেকজন কাছ থেকে নিছেন গাছ, কিন্তু আস আপনারা রাফিয়া নার্সারিতে একবারের জন্য হলো ফোন করে বলতে পারেন যে ভাই আমাকে কি গাছ দেবে। এই যে দেখেন হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি, এই যে দেখেন এর পার্থক্যটা বলেন, দেশি গাছ কখনো আপনার এরকম গোড়া হবে না শর্ট টাইমের মধ্যে। এই গাছের গোড়াটা আপনার হওয়ার কারণটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এটা দ্রুতই আপনার হবে এবং খাটো জাতের এটা হচ্ছে আপনার সুপারি গাছ। এই সুপারি গাছটা আপনার তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ফল দেবে, গাছ থেকে আপনার সুপারি পাবেন। এটা দেখেন এই যে গোড়াটা আপনার এক মুঠ হয়ে গেছে। গাছের বয়স মাত্র দেড় বছর, গাছের বয়স মাত্র দেড় বছর বয়সে আপনার গাছ কত দ্রুত বেড়ে গেছে দেখেন, এটা আপনার কাঠ হয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো এটা আপনার টাঙ্গাইল যাবে, রফিকুল ভাইয়ের উদ্দেশ্যে আমরা দিচ্ছি, উনি পুকুর পাড়ে গাছ রোপণ করবে। আমরা নারকেল গাছও রয়েছে, এই ধরনের প্রত্যেকটি গাছই এরকম হবে।
আপনি হয়তো বলতে পারেন যে আপনি একটা গাছ নিয়ে কথা বলতেছেন, আপনি আমার দেখেন এখানে গাছগুলো, এখানে দেখেন, এটা আপনার বছরে দুইবার পাবেন সুপারি, দুইবার পাবেন আপনার সেজেন আনসেজেন আপনি দুইবার পাবেন মোটে। তার মানে এই নয় যে সারা বছরই আপনি সুপারি পাবেন। এই যে দেখেন গাছে করে দেখেন, এবং এটা হাইব্রিড এবং দেশি গাছগুলো বড়গুলো এরকম চিকন হবে, উপর দিকে খালি উঠবে, উপর দিকে উঠবে। এগুলো আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় এই যে দেখেন, এই যে হয়ে গেছে, শর্ট টাইমের মধ্যে আপনার হয়ে গেছে। তো এই ধরনের যারা সুপারি গাছগুলো নেবেন পাঁচ ফিট সাইজের, এই যে দেখেন পাঁচ ফিট সাইজ, পাঁচ ফিট সাইজ দিচ্ছি পাতা পর্যন্ত, তার মানে এই এই পাঁচ ফিট না, এটা এটা আপনার পাতা পর্যন্ত পাঁচ ফিট ওভার হয়ে গেছে, ছয় ফিট, আমি সাড়ে সাড়ে পাঁচ ফিট, এটা ছয় ফিট হয়েছে। হাইট হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। আপনার আট থেকে দশ ফিট সাইজের গাছগুলো নিতে পারবেন হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি, বার্মা সুপারি। ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করতেছি। এই যে দেখেন, এটা আপনারা আপনারা এই গাছগুলো নিয়েও প্রতারিত হয়েছেন বর্তমানে। এখন এটা আপনি যে গাছটি আপনি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের শ্রীলঙ্কান আপনার গ্রিন। এই গ্রিন জাতের যারা শ্রীলঙ্কান খাটো জাতের নারকেল গাছ নেবেন শর্ট টাইমের মধ্যে, আপনি শর্ট টাইম বলতে ভুল হবে, আসলে মূলত এই গাছগুলো আমরা অনেক সময় বলে থাকি যে আপনার দুই বছরের মধ্যে ফল, আসলে দুই বছর না, ন্যূনতম আপনার চার থেকে পাঁচ বছর সময় লাগবে এই গাছগুলো। তবে আপনাকে পরিচর্যা করতে হবে, এই গাছগুলোর পরিচর্যা রয়েছে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দেখে নেবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা গাছগুলো রোপণ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও আপনার হাইব্রিড গাছ। এখানে দেখেন এই গোড়াগুলো আপনার অলরেডি আপনার এক মুঠ ওভার হয়ে গেছে, এই গাছগুলো গোড়াগুলো অটোমেটিক আপনার এক মুঠ ওভার হয়ে গেছে। এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কান জাতের। এবার আপনাদেরকে দেখাবো, এটাও আপনার সাড়া ফেলেছে বাংলাদেশের। এটা আপনার খুব ভালো মাপের একটা গাছ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা। এই ইন্ডিয়ান, এটাও হচ্ছে আপনার খাটো জাতের, এটা আপনার কেরালা প্রদেশ থেকে এই এটার জাত উদ্ভাবন হয়েছে, যে কারণে আপনার কেরালা নাম দেওয়া হয়েছে ইন্ডিয়ান কেরালা। এটা ইন্ডিয়ান জাতের একটি, ভারতের একটি জাত। তো যারা এই সাইজের সুন্দর মানের গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই এর থেকে বড় সাইজের গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে আপনাকে দামের উপরে নির্ভর করতে হবে, আপনি গাছগুলো নেবেন, কোন কোয়ালিটির গাছ নেবেন, কী ধরনের গাছ নেবেন, অবশ্যই আপনাকে সেটা বলতে হবে, সাইজটা বলতে হবে। সম্মানিত গ্রাহক, প্রত্যেকটি গাছই আমাদের এখানে রয়েছে সতেজ সতেজ মানসম্মত গাছ। এই গাছগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন, আম গাছ, কাঠ গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, জলপাই, আমরা কামরাঙ্গা, বিভিন্ন ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করতেছি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চব্বিশ ঘন্টা সার্ভিস চালু রয়েছে। আমাদের চব্বিশ ঘন্টা সার্ভিসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আজই কল করুন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলি আপনাদেরকে, এটা একটি সামাজিক চ্যানেল। এই চ্যানেল শুধু আপনারা গাছ গাছালির ভিডিও দেখতে পারবেন। আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তাই আজই আজকের আপনার চ্যানেলটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন, বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।